আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আর প্রতিবারের মতো আমি জহিরুল আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা হচ্ছে আমরা যারা ড্রাইভিং স্কুলে কম্পিউটার টেস্ট দিব তাদের জন্য। বিশেষ করে আমরা যারা মিডল ইস্টে আছি, সব দেশের সিস্টেম কিন্তু একই। তো আমি কাতারে আছি, আমি মাত্র আঠারো দিনে আমি কম্পিউটার টেস্ট পাস করছি। আর এই আঠারো দিনে আমি কীভাবে পাস করছি, যে আমার এই এই পাস করার পিছিয়ে যে রহস্যগুলো আছে, যে টিপসগুলো আছে, যে ফর্মুলাগুলো আছে, সেগুলো আমি আপনাদের কাছে শেয়ার করব। তবে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যায়ে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আর যদি এ দেখার পরও যদি আপনি ফেল করেন, আপনি আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে আশি গালাগালি করবেন, না হলে এই চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে, আপনি আমাকে কল করতে পারেন। ওকে, চলে যাই মূল কথায়। দেখুন, যেদিন আপনার টেস্ট দিয়ে দিবে, আপনার তো এর আগে আপনার অ্যাপসের মাধ্যমে যে ভিডিও দেখা থেকে সব কিছু করা, সব কিছু কমপ্লিট করছেন, ওইগুলো বলি আমি আর ভিডিওটা লং করতে চাই না। দেন আপনার যখন টেস্ট চলে আসবে, মনে করেন কালকে আপনার কম্পিউটার টেস্ট, এখন আপনার কাজ হচ্ছে আজকের রাত্রে বাইরে ঘোরাফেরা না করে সুন্দর মতো ঘুমানো। এক নম্বর কাজ হচ্ছে এটা। সুন্দর মতো ঘুমাইলে কি হবে, আপনার মাইন্ড ফ্রেশ থাকবে, আপনার মনের মধ্যে সব কিছু মনে থাকবে, আপনার মাথায় সুন্দর মতো কাজ করবে। দেন সকালবেলা উঠবেন, ফজরের নামাজ পড়বেন যদি মুসলিম হন। ফজরের নামাজ পড়ার পরে আপনি যদি আপনার বন্ধু বান্ধব কেউ থাকে, না হলে কেউ না থাকলে ট্যাক্সি করে চলে যাবেন স্কুলে। হয়তো যেহেতু সকাল সকাল আমাদের এই টেস্টগুলো হয়ে থাকে, তো ওই সময় যখন আপনি স্কুলে যাবেন, যাওয়ার পরে ভিতরে যখন এন্ট্রি করবেন, এন্ট্রি করার পরে আপনার যে দরজার সাথে এখানে একটা বড় একটা টিভির মতো দেখবেন, বড় বলতে মিডিয়াম সাইজের, ওই টিভির মধ্যে আপনার আই চোখ স্ক্যানিং করার জন্য এখানে একটা মেশিন দেখবেন। মেশিনের মধ্যে আপনার I scanning করে ভিতরে ঢুকবেন। ঢোকার পরে আপনার কাতার আইডি দেওয়ার জন্য বলবে, কিউ আইডি দেওয়ার পরে আপনি বসবেন। বসার পরে আপনি কি করবেন, আপনি প্র্যাকটিস করবেন, ঠিক আছে? প্র্যাকটিস করবেন যে আপনার অ্যাপ যেটা আছে ওটাতে প্র্যাকটিস করবেন, যে এখানে আপনার চল্লিশটা প্রশ্ন কি চল্লিশটা কি রাইট আসতেছে, যদিও ভুল আসে পরবর্তীতে কিন্তু সেটা কিন্তু আবার অন্যগুলো আসে, অথবা যদি না হয় আপনি ওইখান থেকে ট্রাই করতে পারেন। ওকে, এরপরে যে আসেন আপনি আস্তে আস্তে টাইম হয়ে যায়, আপনি ওইখানে ট্রাই করতেছেন। দেন আপনার কাজ হচ্ছে আপনি ওই স্ক্রিনের মধ্যে বড় একটা টিভি আছে, যে ওই টিভির মধ্যে দেখবেন যে আপনার নামের সাথে আপনার কিউআইডিটা ঠিক সেম আছে কি না। যদি না থাকে ওই যে ওইখানে যে পুলিশগুলো আছে তাদেরকে ইনফরমেশনটা দিয়ে দিবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে আপনি বসে থাকবেন, এমনকি মোবাইলে অ্যাপসের মাধ্যমে প্র্যাকটিস করবেন। তারপর যখন আপনাকে নিয়ে যাবে, সামনে অন্য একটা রুম আছে, রুমের মধ্যে নিয়ে যাওয়ার পরে এখানে যেই কম্পিউটারের মধ্যে আপনি টেস্ট দিবেন ওই কম্পিউটারের মধ্যে আপনার ছবি, ওইখানে ফুল স্ক্রিনে আপনার ছবি থাকবে। আপনি গিয়ে এখানে চেয়ারের মধ্যে বসবেন। কথাগুলা মনোযোগ সহকারে শুনবেন ভাই, আমি ভিডিওটা বড় করব না, একবারেই যত শর্টকাট পারি তত আগে শেষ করব। এখন দেখেন, আপনি যখন টেবিলে বসলেন, সেম কম্পিউটারে সামনে দুই পাশে দেখবেন এই সাইডে একটা মানে প্লাস্টিকের মতো, দুই সাইডে কিন্তু প্লাস্টিক আছে। ওকে, প্লাস্টিক মানে আপনি ওই পাশের লোকরা দেখতেন দেখবেন, কিন্তু ওই পাশের লোকরা দেখবেন, আপনি কম্পিউটার কে কী করতেছে এটা দেখবেন না। আমার কথা বুঝছেন? পিছনে কিন্তু পুলিশ থাকবে। এখন আপনার কাজ হচ্ছে সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে কি, যখন আপনি বসলেন, বসার পরে সাইডে দিয়ে আপনি স্ক্রিনে আমি দিয়ে দিছি সেম একটা এটার ব্লুটুথ মতো আর কি, যে ইয়ারফোন যেটা আছে এটা লাগাইবেন, ঠিক আছে? ওইটা লাগানোর মূল উদ্দেশ্য আমি আপনাদেরকে বলবো। যখন আপনি আপনার প্রথম কোয়েশ্চেনটা পড়লেন, সেম নৈতিকের মতো আর কি, যে সাইডটা অপশন আপনাকে দিব আর একটা কোয়েশ্চেন করবে। এখন আপনি কোয়েশ্চেন পড়লেন, ঠিক আছে, সবগুলো দিলেন, দেওয়ার পরে একটা যে মূল বিষয় এখানে দেখেন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সিগন্যালটা হচ্ছে ইউটার্ন নিষেধ। দেখেন আপনি কিন্তু অ্যাপসের মধ্যে প্র্যাকটিস করছেন যে এটা ইউটার্ন নিষেধ, কিন্তু ওইখানে ইউটার্ন নিষেধ যেটা সেটা আপনি দেখবেন না, ওইটা আপনি পাইবেন না। এখন আপনি পাইবেন কোথায় জানেন? ওই যে ইয়ারফোনটা যে আপনি লাগাইবেন না, ওইখানে আপনি শুনবেন। এখন এখানে যেখানে লেখা আছে যে এই প্রতীকটা কি, এই প্রতীকটা কি, তখন আপনি দেখছেন যে ইউটার্ন নিষেধ। এখন এখানে ইউটার্ন নিষেধ নাই, আছে কি, এটা হচ্ছে যে পার্কিং সিগন্যাল, এখানে ইউটার্ন অ্যালাউ, এখানে কোনো কোনো কিছুই না, এখানে গাড়ি যাওয়ার অনুমতি দেওয়া, এরকম চারটা অপশন দিব। কিন্তু এখানে চারোটা অপশনের মধ্যে আপনি এক এক করে প্লে করবেন। আপনি ওইখানে ক্লিক করলে ওইখানে আপনার যে ইয়ারফোন, সেম ইয়ারফোনের একটা লোগো আছে সাথে দিয়ে, তো যখন ওইটা ক্লিক করবেন এই চারটার প্রশ্নের ভিতরে একটা আপনি লুকাই পাইবেন এখানের ভিতরে, তারা কিন্তু এটা হাইড হাইড করে রাখছে, এটা কিন্তু আপনি দেখবেন না, কিন্তু ওটার ভিতরে আছে। আপনি যখন এটা অন করবেন তখন সেখানে দেখবেন প্রশ্ন, যেহেতু তিরিশ মিনিটের মধ্যে আপনার চল্লিশটা প্রশ্নের উত্তর দিতে পাই একবারে ইজি। তা আপনার কাজ হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের এভাবে এভাবে আপনি একটু বুঝি বুঝি যেগুলো আপনার জন্য সহজ, তারপরও দেখবেন ভাই তিরিশ মিনিট আপনাকে সময় দিছে, তিরিশ মিনিটে আপনি সমস্যা নাই, তিরিশ মিনিটে আঠাশ মিনিটে আপনি এক্সাম দেন, কোনো সমস্যা নাই, মানুষ সবাই চলে যাক কোনো সমস্যা নাই, আপনি আঠাশ মিনিট পঁচিশ মিনিট দেন। ভাই আমি মাত্র বিশ মিনিট এক্সাম দিছি, অথচ আমি যখন মানে শেষ করছি এক্সাম আমার সাথে প্রায় দুই তিনজন ছিল। তা আমি এত জলদি করার কোনো মানি হয় না, ঠিক আছে, জলদি করবেন না, জলদি জলদি দিয়ে দিবেন ফেল হয়ে যাবেন। আগে বুঝবেন শুনবেন তারপরে দিবেন। ওকে, এখন আপনার যে কাজগুলো হচ্ছে এগুলো প্রত্যেকটা ইয়ে আপনি এরকম লাগাই ইয়ারফোনটা লাগাইছেন, লাগাই লাগাই শুনবেন, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এরকম আসবে ভাই, প্রত্যেকটা প্রশ্ন এরকম আসবে। এখানে সৃজনশীলের মতো কিছু কোয়েশ্চেন আপনাকে দিবে, তবে এই প্রত্যেকটা প্রত্যেকটা প্রশ্ন আপনাকে শুনে শুনে রিপ্লাই দিতে হবে, ঠিক আছে? তো আশা করি বুঝছেন। এখন আপনার যেই এক্সাম যখন শেষ হয়ে যাবে তখন আপনি সব কিছু দিয়েছেন, ওইখানে কিন্তু করলেই পাস আর ফেল, পাস আর ফেল দুইটাই আসবে, ঠিক আছে? হয় পাস আসবে না ফেল আসবে, দুইটা একটা দেখাইবে ওইখানে। তারপরে আপনি ওইখানে মোবাইল আপনি নিয়ে ছবি তোলার ওই অ্যালাউ না, আপনি বাইরে যাবেন, বাইরে যাওয়ার পরে দেখবেন ওইখানে স্ক্রিনের মধ্যে আপনার নাম আসবে, নামের মানে নামের নিচে যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা ইয়েলো কালার থাকবে এবং কি অন্য সাইডে যে লেখা থাকবে ফার্স্ট। মনে করেন আপনার নাম হচ্ছে ইমরান তালুকদার, ইমরান তালুকদার দিয়ে নামটা ফার্স্ট লেখা থাকবে। ওকে, তো আজকের ভিডিওটা এটা হচ্ছে মূল যে মূল যে টপিকটা এবং কি মূল যে বিষয়টা হচ্ছে ইয়ারফোনটা। আমরা ইয়ারফোনটা অনেকে লাগাই না। তো আমরা আজকে আজকের এই ভিডিওটা যারা দেখছি বা ইয়ারফোনটা লাগাইবেন, ইয়ারফোনটা না লাগাইলে আপনি ফেল, ঠিক আছে? আমি এই যে ইয়ারফোনটা লাগানোর জন্য আমিও কোনো ইউটিউবার ভাইয়ের ভিডিও দেখে কিন্তু আমি ইয়ারফোন লাগাইছি, অথচ আমার এক বন্ধু ইয়ারফোন লাগাইনি বিদেশে ফেল হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যায়ে, আপনারা অবশ্যই যারা এক্সাম দিবেন দেওয়ার আগে এই ভিডিওটা দেখে সুন্দর মতো এক দুইবার দেখবেন, না হলেও আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আর এই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন যে কে কোন স্কুল থেকে আপনারা অ্যাডমিশন নিয়েছেন। যেমন আমি নিয়েছি গালফ ড্রাইভিং স্কুল থেকে, আপনি কোন কোন স্কুল থেকে নিয়েছেন, কি আলিজারা স্কুল থেকে, না ইউনাইটেড থেকে, না গালফ থেকে, না অন্য কোনো স্কুল থেকে, আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনার মতো কেউ হয়ে থাকে তাহলে আপনারা একসাথে যাইবেন, একসাথে গেলে কিন্তু অনেক সময় ভাড়া কম হয়, অনেক কিছু সুযোগ সুবিধা পাবেন, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝছেন। আর আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আর অবশ্যই যদি কোনো ভুল ত্রুটি হয়, কথার মাধ্যমে যদি কোনো কিছু ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।